বিভিন্ন পালায় আসছি একটু বলেন না শুনি বিভিন্ন ভাবে পালাই আসছি বলা যাবে সরকারি আমাকে সাহায্য করেছে দেশ থেকে আপনি কিভাবে বের হলেন এবং দেশে যে আট মাস থাকলেন আপনি বলছেন আপনি ছয়টা সিম বদল করেছেন কেমন ছিল আপনার সেই আট একটা আপনার সিনেমা হইতে পারে সুন্দর মুভি হবে এইটা আমার গিন্নি আমার আমি আই ওয়াজ দা লাস্ট ম্যান টু লিভ কান্ট্রি আমি কোনো অন্যায় করিনি কাউকে কোনোদিন জেলে পাঠাইনি কোনো চুজ্জা মারি করিনি সো আই ওয়াজ কনফিডেন্ট আমি কেন পালাবো তা আমি কিন্তু যখন এই কর্নেল ফোন করে বললেন স্যার উই উইল প্রোটেক্ট ইউ তখন আমার সবাই বললো যে স্যার আপনার নাম্বার পেয়ে গেছে এখন এখান থেকে পালানো এই দেখো তারপরে বিভিন্ন জায়গায় কোনো আতিশয়ের বাইরে গিয়ে যাইনি কারণ আমার সব আতিশয়ের পাবলিকলি नोन সবাই সবার তাদেরকে চিনে তো আমি অন্যান্য লোকে ওই যে এনবিআর এনবিআর নাকি বলে জানি ভাড়া পাওয়া যায় ওই সব বাড়িতে ছিলাম এবং সুখের বিষয় ওই যে মানুষে ঘরটাকে ভাড়া দেয় আর কি এক সপ্তাহের জন্য দুই সপ্তাহের এক মাসের জন্য কি বলে যেগুলো এগুলো রে হ্যাঁ এইটা আমার খুব কাজে দিয়েছে আর এটার একজনের মালিকের সাথে দেখা হয়েছিল সেই মালিককে আমি জিজ্ঞেস করলাম যে আপনার তো সুন্দর উনি বললেন যে শুনেন ওনাকে আমি আগে চিনতাম জন্য উনি আমার সাথে দেখা করতে আছে উনি এসে বললেন যে আমরা তো এর ব্যবসায়ী আমরা হোটেল টোটেলে আমাদের বায়ারকে রাখি না আমরা বাসায় রাখি কারণ অনেকে ফ্যামিলি ফ্যামিলি নিয়ে আসে আমরা এই জন্য এই বাসা সুন্দর করে রাখি আর ওর বাসায় থাকে হোটেলে থাকে না আর এখন যেহেতু দেশে কোনো বায়ার আসতেছে না এখন কেউ আসতে সিঙ্গাপুর কিংবা ব্যাংকক পর্যন্ত আসে ঢাকায় বয় পায় আসে না সেই জন্য সব খালি তাদের জন্য আপনি বাড়া পাচ্ছেন তো আমি পালিয়ে পালিয়ে পালিয়েছিলাম আহ যাতে বাইরে কেউ না চিনতে পারে মহাবের জ্বালায় সেই জন্য চেহারা টেহারা সব পরিবর্তন করি চুলো খুলে ফেলেছেন সব তাও আপনাকে বলি এই যখন নাপিদের কাছে গেলাম সুতরাং এক বাসায় গেলাম সার্টেন টাইমে ওই বাসায় এক নাপিত আসলো হ্যাঁ এটা আমার বাসা না আরেকজনের বাড়িতে যাতে ওই নাপিত কাউরে বলতে পারে না কোথায় আমার সাথে মানে ইস এ লং স্টোরি বলে লাভ নেই বহুত কষ্ট করে বের হয় আমার বউয়ের কি বলে প্রেশারে আর ওনার বুদ্ধিতে বের আমি বের হয়েছে কিছুই জানি না কারণ আমি ফোনে তো কথা বলতে পারি না হ্যাঁ তখন দেবে দেশে অনেক ফড়িয়া আছে আপনাকে বিদেশ পাঠানোর জন্য কিন্তু ওগুলো সবগুলোই মানি মেকিং সব তো টাকা নাই শুধু আমি আরেক সমস্যা যাই হোক আমি জীবিত আছি আর মানুষের দোয়া

এখনো বলতে যাচ্ছে না হ্যাঁ এখনো বলতে যাচ্ছে না কারণ সরকারি লোকেরাই আমাকে সাহায্য করেছে আচ্ছা বুঝতে পেরেছি বুঝতে পেরেছি সবাই যারাই দেশ থেকে বের হতে পেরেছে সবাইকেই বোধহয় সরকারি লোকেরাই সাহায্য করেছে অ্যারেঞ্জমেন্টটা কি আর কি আই ক্যানট টেল ইট আমার এগুলো অ্যারেঞ্জমেন্ট আমার গিন্নি করেছে এই আমেরিকা থেকে বসে বসে

থাকলে আসি আমি আর দেশ করে তা আমরা সবাই ভালো থাকবো এবং এইটার জন্য আপনাদের কেন আমি যে নিশানা দেখতেছি সেটা খুব ভয়ের কারণ সেইটাকে আমাদের উদ্ধার দরকার এবং উদ্ধার জন্য সবাইকে কাজ এমনি এমনি উদ্ধার হবে না সবাইকে কাজ করতে হবে অসংখ্য ধন্যবাদ জয় বাংলা